Muskan আপু, আজকে কত টাকায় খাট দিবেন?
মাত্র পাঁচ হাজার টাকায় খাট, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকায় খাট। আজকে দর্শক আমরা খাটের রাজ্যে চলে আসছি। যারা খাট কিনতে চাচ্ছেন, সামনে কিন্তু শীতকাল, খাট অনেক বেশি দরকার, তাদের জন্য আজকে সবচাইতে কম প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু খাট নিয়ে আসছি। আজকে অনেক অনেক খাটের কালেকশন রয়েছে ইনশাল্লাহ। যারা খাট কিনতে চান স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে। কথা বাড়াবো না, আমরা সরাসরি কিন্তু ভিডিওতে চলে যাব। তো আজকে কোথেকে শুরু করবেন, কোথায় শেষ করবেন বুঝতেছি না।
আজকে খুবই সুন্দর একটা স্বর্ণের খাট দেখাবো আমরা, স্বর্ণের খাট।
কিসের খাট?
এটা যারা পারচেস করবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, রাস্তায় হাইজ্যাক হওয়ার চান্স আছে।
স্বর্ণের খাট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা এইটা হচ্ছে সম্পূর্ণ তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে একটা সেমি বক্সের খাট।
আচ্ছা, ওকে ঠিক আছে, ওকে।
এটা আপনারা পাবেন মাত্র তেরো হাজার টাকায়। যদি ফুল বক্সের করতে চান আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ম্যাটেরিয়ালস কি এগুলার?
এগুলো হচ্ছে সম্পূর্ণ এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, কালার গ্যারান্টির জন্য পনেরো বছর থাকবে এবং গুণ পোকার জন্য পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে, আমাদের ক্যাশ মেমোতে লিখিত।
আচ্ছা ওকে ঠিক আছে। তারপর কোনটা দেখবো?
তো এই হচ্ছে সতেরো হাজার টাকায় খাট, এটাও থাকবে সেম প্রাইস সতেরো হাজার টাকা।
আচ্ছা ওকে,
এখানে আরো পিছনে খাট আছে, এটা আট হাজার টাকায় খাট।
আট হাজার টাকায় খাট।
এখানে থ্রি ডি ডিজাইনের একটা করা আছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে করা, এটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখানে থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকায় খাট।
ওকে, তারপর তেরো হাজার টাকায় খাট। তারপর কোনটা দেখবো আপু?
এই খুবই সুন্দর একটা খাট দেখতেছেন, এটা হচ্ছে হেড সাইড থাকবে, লেগ সাইড থাকবে একদম সিম্পল ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা খাটই থাকবে একদমই সেমি বক্সের মধ্যে।
আচ্ছা,
এটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। পেছনের, হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ডি মডেল, একদমই নতুন ইউনিক একটা ডিজাইন আসছে।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা
এটার অনেকগুলো কালার আছে, আপনারা যে কোনো যেটা কালার পছন্দ হবে শুধু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করলেই হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে।
ওকে।
এখানে আরও আছে, এটাও হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর এটা আমরা দেখেছিলাম। ওকে, তারপর
হ্যাঁ সেম, এটাও থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা বারো হাজার পাঁচশো টাকায়।
এখানে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে একটা করা আছে, খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখানে আরো একটা আছে খুবই রাজকীয় একটা মডেল, খুবই সুন্দর, এটাও থাকবে সেম।
ওকে, তারপর
এটা হচ্ছে পাঁচ গোলাপ মডেলের টপ কলস একটা খাট, খুবই সুন্দর, হেড সাইড থাকবে একদমই লাক্সারিয়াস একটা ডিজাইন, আর লেগ সাইড থাকবে একদম সিম্পলের মধ্যে করা, এটাও থাকবে সেমি বক্সের মধ্যে মাত্র এগারো হাজার টাকায়।
আচ্ছা,
এখানে আরেকটা আছে গোল্ডেন খাট, খুবই সুন্দর, এইটা আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার চাইলে আর্টিফিশিয়াল লেদারও দিয়ে দিতে পারবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইনে করা থাকবে।
মাত্র চোদ্দ হাজার টাকা। ওকে, তারপর
এখানে আরো একটা আছে দেখেন, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন, খুবই সুন্দর কালারটা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর
আরেকটা খাট আছে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন, এটাও চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা।
এটা থাকবে মাত্র তেরো হাজার টাকায়, খুবই সুন্দর, চাইলে আপনারা কালারও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে তেঁতুল বিচি কালারের মধ্যে আরেকটা আছে, এটাও থাকবে সেম মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা,
আপেল ডিজাইনের একটা খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে করা, আপনারা চাইলে অন্য কালার করতে পারবেন। এটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকায় থাকবে, মাত্র তেরো হাজার টাকায় থাকবে।
তেরো হাজার টাকা থাকবে।
এখানে আরেকটা আছে খুবই সুন্দর, দেখেন একদম এগুলো সব লেকার পলিশ করা।
হুম হুম
আমাদের এগুলো হচ্ছে কালারের জন্য গ্যারান্টি থাকবে, কালারের জন্য গ্যারান্টি থাকবে পনেরো বছরের, আমাদের ক্যাশ মেমোতে লেখা।
আচ্ছা ওকে
আর আপনারা এমডিএফ এর এই ফার্নিচারগুলোর জন্য গ্যারান্টি পাবেন, যেটা গুণ গুণের জন্য, সেটা হচ্ছে পঁচিশ বছরের জন্য থাকবে।
ওকে,
তো এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়। এখানে আরো একটা খাট আছে খুব সুন্দর, দেখেন একদম অস্থির কালার কম্বিনেশন, খুব সুন্দর, হেড সাইড আর লেগ সাইড একদম সেম ডিজাইনে করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা।
ওকে, তারপর কি দেখবো?
আজকে বলছিলাম মাত্র পাঁচ হাজার টাকায় খাট দেখাবো। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল পাঁচ হাজার টাকায় একটা খাট, খুবই সুন্দর।
জি জি জি। আচ্ছা,
দেখেন একদম এটার ফিটনেসটা দেখেন, অস্থির, খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন।
ওকে, মাত্র পাঁচ হাজার টাকা। ওকে,
এটা হচ্ছে থ্রি ডি মডেলের মধ্যে করা, এইটা আর এটা সেম ডিজাইন, শুধু কালারটা একটু উনিশ বিশ। তো এইটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
এখানে দেখেন ওয়াও, বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর, অস্থির একটা কালার, এটাও সব আপুদেরই পছন্দ মোটামুটি।
অনেক সুন্দর এটা,
তো এইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কি দেখবো?
এখানে থ্রি ডি মডেলের আরেকটা আছে, হোয়াইটের মধ্যে করা আছে, এইটার প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, তারপর?
লেমন কালারের মধ্যে করা আছে, একদম সুন্দর লেকার একটা পলিশ, গোল্ডেন এবং এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে করা।
হুম হুম ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
যারা একদমই সিম্পলের মধ্যে নিতে চাচ্ছেন, একটু সিম্পলের মধ্যে একদম সিম্পল একটা ডিজাইন, তো এইটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় সেমি বক্সের।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আমাদের প্রত্যেকটা খাটই আপনারা চাইলে আমরা ফুল বক্স করে দিতে পারবো, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে।
আচ্ছা, তারপর?
এখানে আরেকটা আছে একদম সিম্পলের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
টপ কলস মডেলের এই সুন্দর খাটটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা,
এটাও থাকবে সেম একই ডিজাইন, মাত্র এগারো হাজার টাকা। এখানে আরেকটা আছে গোল্ডেন পলিশ করা, খুবই সুন্দর, এবং সাথে বেবি পিঙ্কের একটা কম্বিনেশন আছে, অনেক সুন্দর ডিজাইন।
মাত্র এগারো হাজার টাকা। ওকে,
এটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে একদম সিম্পলের মধ্যে একটা সিম্পল ডিজাইন, খুব সুন্দর।
ওকে,
এটা থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এখানে একটু রাউন্ড মডেলের মধ্যে করা আছে, এটাও থাকবে সেম মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে, তারপর?
আপেল ডিজাইনের মধ্যে আরেকটা খাট আছে, এটা হচ্ছে স্কাই ব্লু করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে একদম লেকার পলিশ করা, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, এটা দেখি আমরা।
রিং মডেল বা চুরি মডেল যে যেটা বলেন, এটা হচ্ছে খুব ভাইরাল একটা ডিজাইন। এটা মনে করেন যে যখন রুমে সেট করবেন একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, আমার খুবই পছন্দের মধ্যে একটা ডিজাইন এটা।
ওকে,
তো হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইনে করা থাকবে।
হুম হুম,
সেমি বক্সের এই খাটটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা। ওকে,
এখানে দেখেন একদম সিম্পলের মধ্যে আরেকটা খাট আছে, এটা হচ্ছে হেড সাইড থাকবে, লেগ সাইড সিম্পল ডিজাইনের মধ্যে করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা এটা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, গোল্ডেন দিয়ে করা আছে, এটা মখমলের, আপনারা চাইলে আর্টিফিশিয়াল লেদার নিতে পারবেন। এখানে হচ্ছে ক্রিস্টাল পাথর দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর এই খাটটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা।
আচ্ছা,
এটা থাকবে সেম প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
হুম হুম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, এটা অনেক বেশি দেখতেছি, এটা অনেক বেশি দেখতেছি এটা।
এখানে থ্রি ডি মডেল, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের একদমই নিউ একটা কালেকশন, থ্রি ডি মডেলে করা, খুবই সুন্দর।
আচ্ছা
এটাও সেম থাকবে হাইট সাইড লেগ সাইড, এটা থাকবে বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আবার গোল্ডেন পলিশ করা একটা খাট পাচ্ছি, অস্থির লাগে ভাই এই খাটগুলা, মনে হয় যেন স্বর্ণ টর্ণ দিয়ে বাঁধানো আছে।
তাই? আচ্ছা,
এটা যখন বাসায় থাকবে ডাকাতরা মানে হানা দেওয়ার ট্রাই করবে, আপনারা একটু সেফ থাকেন। এটা থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
ওকে, ঠিক আছে। তারপর?
লাভ ডিজাইন, ভালোবাসায় ভালোবাসায় ভরা একটা খাট।
এটা আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ধরেন আপনারা বোর্ডের কালার চেঞ্জ করতে পারবেন পারবেন কোনো সমস্যা নেই। এটাও যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে সেম সমস্যা নেই, প্রাইসটা সেমই থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, এখানে গোল্ডেন পলিশ করা আরেকটা খাট আছে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম ওকে,
এখানে আপেল ডিজাইনের মধ্যে আরেকটা আছে, রানী গোলাপি কালার করা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ,
ওকে, অনেক অনেক কালেকশন দর্শক, আপনারা কিন্তু চাইলে এখান থেকে বেডরুম প্যাকেজও অর্ডার করতে পারেন। যে কোনো খাটের সাথে আপনারা বেডরুম প্যাকেজ মিলিয়ে নিতে পারেন। এক্সাম্পল আমাদের এখানে কিন্তু এই যে এখানে বেডরুম সেট রাখা আছে ম্যাচিং করা।
খুবই সুন্দর। আমাদের অনেকগুলো বেডরুম প্যাকেজ আছে,
এগুলো আপু কত করে পড়ে?
এগুলো আমরা ফ্রিগুলো বলি, ম্যাট্রেস ফ্রি থাকবে, বিছানার চাদর, বালিশ এবং বালিশের কভার ফ্রি থাকবে।
আচ্ছা
এগুলোর জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে, বেডরুম সেটের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা ফিক্সড।
মাত্র পঁচাশ হাজার টাকা পিস ফিক্সড।
হ্যাঁ,
চাইলে আপনারা এক্সট্রা খাটও নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তারপরে এখানে একটা আছে।
এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেকটা আছে,
এখানে আরেকটা আছে, সেট মিলানো একদম। হ্যাঁ, আপনারা নিতে পারেন
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেম ডিজাইনের মধ্যে করা থাকবে, এটা থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আমি আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের এই ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে বিভিন্ন পেজে আপলোড করে কিন্তু অ্যাডভান্স নিয়ে প্রতারণা করে। সেক্ষেত্রে সবাই সাবধান, অ্যাডভান্স করেন বা অর্ডার করেন আগে ভিডিও কলে দেখে নেবেন যে আপনারা সঠিক জায়গায় কল দিয়েছেন কিনা, তারপর অ্যাডভান্স করবেন।
অবশ্যই।
তো আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার, আর অ্যাড্রেস হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, সুতি খালপাড়, বালুর মাঠ।
ওকে দর্শক, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা।